এখন আর সেটা নিই না, চেষ্টা করি মা বাবাকে কিছু দেওয়ার, কারণ সন্তানের কাছ থেকে মা বাবারও কিছু এক্সপেকটেশান থাকে। সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের, আশা রাখি তোমরা সবাই খুব ভালো আছো। তা মন্দিরা বৈশাখী ব্লগে তোমাদেরকে স্বাগতম। তা এখানে দেখো চলছে মোছামুছি, অবশ্যই এখানে কিন্তু একটা আজকে চমক আছে, তোমরা দেখবে। আর এই দেখো লাইটিংগুলো লাগানো হয়ে গেছে। তোমাদের দেয়া ভালোবাসার উপহার মন্দিরা বৈশাখী সবসময় সযত্নে রেখে দেয় এবং দিয়েছে। এবং তোমরা যে যে শাড়িগুলো বিবাহবার্ষিকীতে দিয়েছো মন্দিরাকে, তোমরা যারা যারা ব্লগ তো দেখো প্রত্যেক দিনই, প্রতিটা শাড়িই মন্দিরা পরবে, কারণ শাড়িগুলো সবই পিকো আর ব্লাউজ করতে দেওয়া আছে। যেহেতু অনেকগুলো শাড়ি একটু সময় লাগবে। তো দেখো এখানে ফটোগুলো লাগিয়ে কি সুন্দর লাগছে। তা মন্দিরা বলছিল এই দুটো ফটো যদি লাইটিং হতো হয়তো আরও বেশ ভালো লাগতো। তা ওকে আমি বলেছি যে পরে করে নেব, হচ্ছে তোমার দুটো ফটো আর লাইটিং করে নেব। তা মন্দিরা এখানে পুরো বিছানার চাদর টাদর সব তুলে দিয়েছে, কারণ যেহেতু এগুলো পুরো একদম দেয়াল পুরো গেঁথে আর কি করা হয়েছে, তোমরা বুঝতেই পারছো। তো খুবই সুন্দর লাগছে এবং সত্যি সত্যি মনটা খুব খারাপ করছিল যতক্ষণ না লাগাতে পারছিলাম, কারণ দেখো ঘরটা একটু সুন্দর করে সাজাতে পারলে আমাদেরও খুব ভালো লাগে। যদিও আমাদের এক ঘরের মধ্যেই সব কিছু, তবুও চেষ্টা করি যতটা পারা ততটা ঠিকঠাক করে রেখে দেওয়ার। তো হ্যাঁ, তোমরা যারা আজকের ব্লগটা দেখছো, যেটা দেখেছো আর কি, ফাইনালি আমরা কি গাড়ি নিচ্ছি, কি গাড়ি নেব, তোমরা এর আগের দিনে যে গাড়ির ব্লগটা গেছিলো 2-3 দিন আগে, যারা যারা দেখেছো তারা তো জানোই আমরা হুন্ডাইতে গেছিলাম, ভার্না দেখছিলাম আর কি। ভার্না গাড়িটা আমার ভীষণ পছন্দের ছিল। তারপরে আরও কিছু গাড়িও পছন্দ ছিল, তা সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি আজকে আমাদের গাড়িটা বুকিংও হয়ে গেছে, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর এই দেখো ঘরের এখানে পুরো একটা অন্যভাবে আলো লাগিয়েছি, এবং এটা যে গিফট তোমরা তো দেখেইছো, সেই গিফটের এখানেও কিন্তু, এই সরি গিফটের এখানে বলছি, এখানে যে আলোটা ছিল ওটা না একদম কমজোরি আলো ছিল, তো এটাকে চেঞ্জ করে ইলেকট্রিশিয়ান দিয়ে একদম নতুন করে একটা পাওয়ারফুল লাইট লাগালাম। যেহেতু মন্দিরা এখানে সাজুগুজু করবে, আমরা সবাই এখানে সাজুগুজু করব, তো ওই জন্যই আর কি সুন্দর করে লাইট লাগিয়ে ঘরে একটু আলোটাও বাড়ালাম, কারণ ঘরের আজকে কিন্তু একটা নতুন লুক তোমরা দেখবে, যেটা ঘরটাকে বেশ অন্যরকম করে দিয়েছে। তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এটা করলে কেমন হবে বা এটা করেই বা কেমন লাগছে, তাহলে পুরো ঘরটাই ইচ্ছা আছে এরকম করার। তো যাই হোক, তারপরে আমরা চলে গেছিলাম এই যে টাটার শোরুমে। এই গাড়িটা দেখছিলাম, কারণ রেড কালারের গাড়ি আমার ভীষণ পছন্দের। তো এটা কিন্তু গিয়েছিলাম আগের দিন, আর গাড়িটা বুক করতে গেছিলাম হচ্ছে গতকালকে, মানে গতকাল ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, আর এটা আমরা গেছিলাম মনে হয় স্যাটারডে, মানে শনিবারের দিনকে। তো এখানে অনেকগুলো গাড়ি ছিল, তা রেড গাড়িটার ফিচার্স জিজ্ঞাসা করছিল এবং টাটা পাঞ্চ গাড়িটাও আমার খুব ভালো লাগে। বললাম তো আমার কিছু গাড়ি স্পেসিফিক পছন্দ, তার মধ্যে হোন্ডাইয়ের ভার্নাটাও আমার বেশ ভালো লাগে। তা কী গাড়ি বুকিং করলাম অবশ্যই তোমাদেরকে সেটা বলবো বা সেটা শোনাবো, এবং কি কালার নিলাম বা কি কি সব কিছুই তোমাদের সাথে বলবো। এটা হচ্ছে আলটোস, তোমরা তো সবাই জানো টাটার, বেশ ভালো। আর যখন গেছিলাম না পুরো বৃষ্টি পড়ছিল, এই দেখো আমি পুরো ভিজেই গেছি আর কি। তো যাই হোক, এই দাদাভাই সৌমিক দাই আর কি আমাদেরকে সম্পূর্ণটা গাইড করছিল এবং বলছিল যে এটার কি ফিচার্স, ওটার কি ফিচার্স। তা আলটোসটা আমার বেশ ভালো লেগেছে, তো ওটাই আমি আর কি দেখছিলাম আর কি, কারণ এই গাড়িটা বেশ ভালো মোটামুটি। এটার অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আমি টপ ভেরিয়েন্টটাই আমি দেখবো আর কি, কারণ দেখো টপ মডেলটাই সব থেকে বেস্ট হয়, এটা আমি যেটুকুনি জানি আর কি। তো ওই জন্য দাদার সাথে কথা বলছিলাম, তা দাদা বলল তুমি একটুখানি উঠে বসো এবং দেখো যে কীরকম কী কমফোর্টেবল এবং কি কি আছে, এয়ার ব্যাগ ট্যাগ সব আছে কিনা জিজ্ঞেস করছিলাম, সাউন্ড সিস্টেম কী আছে এবং আদার্স কী ফিচার্স আছে, গাড়ির ব্যাক ক্যামেরা আছে কিনা, কারণ গাড়ি যখন ব্যাকে করব সেটাই। তা সেটাই আমি একটু দেখে নিচ্ছিলাম, কারণ ড্রাইভিং যেহেতু আমিই করব, তোমরা তো আগের দিনের ভিডিওতে দেখেছো। আর ড্রাইভিংটা আমি কিন্তু জানতাম, তোমরা হয়তো জানো না, 2007-8-এর কথা বলছি, তখন কিন্তু আমি পুরো গাড়ি চালানো শিখে গেছিলাম। যেহেতু প্রায় তারপরে একটা যুগ পেরিয়ে গেছে, আমি টোটালি পুরো ভুলে গেছি, যার জন্য আমাকে আবার নতুন করে ভর্তি হতে হবে মোটর ট্রেনিংয়ে, এবং একটুখানি প্র্যাকটিস করলেই আবার হয়তো সব কিছু শিখে ফেলতে পারবো, জাস্ট হাতটা সেটিং করতে হবে। তো যাই হোক, সেখানে ফিচার্সগুলো আর কি সব কিছু শুনে একটুখানি গাড়িটা বসে দেখে নিলাম, এবং মন্দিরা বলল যে তুমি দেখো তোমার কোনটা সুবিধা কোনটা অসুবিধা, তো সেটা নিয়েই কথাবার্তা বলছিলাম। তাই এখানে সিটের যেগুলো ব্যাপার থাকে তোমরা তো সবাই জানো যে সিট ওঠানামা করা যায়, আগা পেছা করা যায়, এবং পেছনে বসার যে ক্যাপাসিটিটা সেটাও খুব সুন্দর। তো যাই হোক, আমি খুবই খুশি, আনন্দ। এবং মন্দিরাও ড্রাইভিং শিখবে সেটাও কথা হয়েছে। তা আমরা দুজনাই আর কি যাতে গাড়ি চালাতে পারি, কারণ দেখো মানুষের সুবিধা অসুবিধা থাকতে পারে, তা দুজনা গাড়ি চালিয়ে গাড়ি চালানোটা মানে শিখে রাখাটা খুবই আর কি দরকারি আর কি। তা আমি ওই জন্য মন্দিরাকেও বললাম তুমি একটু দেখো, কারণ এই গাড়িটা বেশ ভালো লাগছে, আমার বেশ পছন্দ হয়েছে। আরও একটা গাড়ি তোমরা যেটা রেড কালারের দেখলে ওটাও বেশ ভালো লাগছে। তো এটা হচ্ছে গতকালকের ভিডিও, কারণ আমি ভয়েসটা দিচ্ছি এখন সকাল বেজ 6:10 বাজে ঘড়িটা। গতকালকেই আমরা গিয়েছিলাম এবং এই গাড়িটা আমাদের ফাইনালি পছন্দ করেছি একটা, কিন্তু ওই যে বললাম আরও দুটো গাড়ি পাঞ্চ আর এটার সাথে একটুখানি আমরা চিন্তাভাবনা করব, কারণ হচ্ছে কি যে গাড়ি তো বারবার নিতে পারবো না। আর দেখো এক্সচেঞ্জের কথা যদি বলো, সবে নতুন গাড়ি শখ করে নিচ্ছি, এক্সচেঞ্জ করার তো কোনো কথাই এই মুহূর্তে নেই। এবং বাড়িতে মায়ের সাথেও কথা বলেছি, এবং সবথেকে ইম্পর্টেন্ট মায়ের থেকেও আরও বেশি ইম্পর্টেন্ট যার সাথে কথা বলা, সেটা অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, তোমরা সবটাই জানতে পারবে। তা তোমরা অবশ্যই বলবে যে এই গাড়িটা কেমন। তো যাই হোক, তারপরে দাদাভাইদের সাথে কথা বলছিলাম, কারণ দেখো একটা চার চাকা নিতে গেলে অনেক কিছু ফর্মালিটিস থাকে কম বেশি, সেগুলোকে জানা এবং সেগুলো ঠিকঠাক করে দেয়া। তো আজকে দাদাভাইরা যেগুলো বলেছিল নিয়ে যাওয়ার জন্য, আমরা সেগুলো ডকুমেন্টস নিয়ে গেছিলাম। কিছু ডকুমেন্টস সেগুলো এখনও সেগুলো ঠিক মানে কি বলবো, ঠিক বলতে সেগুলো আবারও প্রসেসিং হবে আর কি, কারণ একটু তো সময় লাগবেই। কারণ দেখো চার চাকার দু চাকা ব্যাপারটা সম্পূর্ণটাই আলাদা। তা শিউলি আজকে খুব সুন্দর করে ভিডিওটা নিয়েছে, কারণ আমরা ভেতরে কথা বলছিলাম, শিউলি ভিডিওটা নিচ্ছিল। গাড়ির লুকিংটা বেশ আমার ভীষণ সুন্দর লেগেছে।
যতটা নিয়েছি, যতটা বুকিং করেছি সেই ততটাই, তাহলে তো তোমার অসুবিধা নেই।
না, দাদা ভাইয়ের কাছে আজকে বুকিং করলাম গাড়িটা,
এখানে আর কথা শোনা যাবে না।
তো হ্যাঁ, যেহেতু পাশে একদম হাই রোড, কতটা শুনতে পাচ্ছ জানি না, তবে আমি খুব খুশি তোমার শোরুমের উদ্দেশ্যে যে আমি যে নিলাম, তুমি যে এই যে আমাদেরকে এত সুন্দর করে যে পরিষেবাটা দিলে, এটা আমাদের কাছে অনেক একটা বড়। আমরা হুন্ডাইতেও গিয়েছিলাম, তোমরা জানো, তো আলটিমেটলি টাটা থেকেই নিচ্ছি। ওটা সেই দিনই বলবো যে অ্যাকচুয়ালি কি গাড়িটা বুকিং করলাম, সেটার জন্য দেখতে হবে কন্টিনিউ। তো যারা যারা মনে করছো অবশ্যই এখানে যোগাযোগ করতে পারো, দাদা ভাইয়ের ব্যবহার খুবই ভালো। তো যাই হোক, চলো বাড়িতে গিয়ে যাই।
এখন বাজে সকাল 5:03, 13ই আগস্ট। আজকেই ভিডিওটা সকালে শ্যুট করছি। তো এখন দেখো কি হয়েছে আমাদের, দেখো এতক্ষণ ধরে আমরা মিস্ত্রির কাজ করেছি। এই যে ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে পুরো ঘরটাকে এবার আস্তে আস্তে দেখবা পুরো সুন্দর করে এরকম করে নেব। কারণ এখন অনেকের বাড়িতেই দেখলাম এই জিনিসটা, আমার বেশ একটুখানি মিস্ত্রিগিরি করেছি আজকে বটে।
সব রকম।
তো তোমরা অবশ্যই কমেন্টস করে বলবে যে কেমন হয়েছে।
আর আমার গলাটা তো সেই কি বলবো, কি হয়ে গেছে,
আর আজকে আমাদের খুব আনন্দের দিন,
রানী মুখার্জির মতন হয়ে গেছে গলাটা, বুঝলি?
সেটা হচ্ছে আজকে হচ্ছে আমরা গাড়িটা বুক করে আসলাম, তোমরা তো দেখতেই পেলে।
হ্যাঁ, আজকে খুব আনন্দের দিন, আজকে গাড়ি বুক করে আসলাম।
তবুও এখনও যেটা আমাদের সমস্যা সেটা হচ্ছে, তোমরা তো শুনতেই পেলে যে কী গাড়ি যে নেবো এখনও করেছি একটা গাড়ির উদ্দেশ্যে বুক।
অ্যাকচুয়ালি আমরা কোনোদিন গাড়ি চালাইনি, এই প্রথম নিচ্ছি।
কোনো অভিজ্ঞতা নেই।
এবং আমরা দুজনেই ড্রাইভিং মানে ড্রাইভ শিখতে ঢুকবো। আমরা কেউই দুজনা চার চাকা চালানো জানি না।
জানি না।
বৈশাখী সামান্য কিছু জানে, মানে অল্প একটু জানে, যেটা ওর এখন অনেকটাই অনেক দিন হয়ে গেছে যেহেতু অভ্যস্ত নেই।
2007 সালে আমি গাড়ি চালানো শিখেছিলাম অল্প অল্প, রোডে উঠেও কিছুটা চালিয়েছিলাম,
হ্যাঁ, আর আমি যখন আমার বাবার যখন চার চাকা ছিল তখন আমি খুবই ছোট, খুবই ছোট, তখন আমার চালানোর খুব শখ ছিল, কিন্তু আমি সেটা পূরণ করতে পারিনি। হয়তো যখন হালকা মানে একটা ছোট বয়স থেকে মানে নেশা থাকলে, যেমনি একটা মানুষের একটা ইচ্ছা থাকলে যদি হয়, তো হালকা আমি চালানো শিখছি যখন, তখনই আমার বাবার গাড়িটা যাই হোক বিক্রি করে দিতে হয়। তো সেই কারণে চালানো শিখে ওঠা হয়নি। তো এবার ইচ্ছা আছে, যেটা মনের ইচ্ছা ছিল গাড়িটা চালানো শিখবো, তো শিখবো। আর হয়তো প্রথম প্রথম কিছুদিন,
আর সাথে শিউলিকেও শিখিয়ে দেবো। এই গাড়ি চালানো শিখবি না নাকি?
আরে আগে তোমরা তো শিখো তারপরে।
প্রথম প্রথম কিছুদিন স্কুটি চালানোই শিখতে চাইছে না। প্রথম প্রথম কিছুদিন হয়তো কি বলবো, কাউকে রাখতে হবে গাড়িটা নিয়ে এদিক ওদিক যাওয়ার জন্য, ইচ্ছা আছে এদিক ওদিক, তারপরে আমরা হাতটা আস্তে আস্তে সেট করব।
পাকা করে নি। আর আমরা দুজনাই মোটর ট্রেনিংয়ে ভর্তি হইলাম আজকে, কারণ গাড়ি চালানো।
আজকে ভর্তি হয়েছি বলতে কথা হয়েছে, এখন ওখানে পেমেন্ট করা হয়নি।
হ্যাঁ, আজকে সব করে দিয়ে
আগামী দিন সব যে কাগজপত্র জমা দিয়ে ভর্তি হওয়ার ইচ্ছা,
জমা দিয়ে, কারণ কিছু কিছু লাগবে, সেটা হচ্ছে আমাদের কিছু ডকুমেন্টস, রক্তের গরু, হ্যাঁ, এবং ওনারাই হচ্ছে লাইসেন্স বার করে দেবে, সেরকমই আর কি কথা আমাদের সাথে হয়েছে।
ডকুমেন্টস যেটা লাগে সেটা।
তো যাই হোক, যা হয় ঠাকুর ভালোর জন্যই করে। ঘরটাও একটু নতুন নতুন লাগছে বেশ, এবার খুব সুন্দর লাগছে, সবই মন্দিরার বুদ্ধি।
লাভ লাভ, পিছনে লাভ, গায়ে লাভ।
সামনে একদম 100% লাভ। এই নাইটিটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মন্দিরা নিজেও একটা ইউজ করছে, আগের দিনে লাইভেও দেখিয়েছি, আজকেও কিন্তু রাত্রি 9টায় লাইভ আছে।
না, নতুন যেটা এসছে সেটা হচ্ছে ইয়ে বোতাম ছাড়া।
এটা বোতাম দেওয়া ছিল। আর আজকেও কিন্তু তোমাদের ব্লগের মাধ্যমেই বলে রাখি, আজ কিন্তু রাত্রি 9টায় আমরা লাইভে আসছি, সেটা হচ্ছে নাইটি নিয়েও এবং তবে এখন প্রচুর কাজের চাপ আছে, তবুও
দেখো নয়, কেন আজকে প্রচুর কাজের চাপ আছে। মানে আজকে বলা ভুল, মানে আমরা এখন শ্যুটটা করছি ভোর 5টার সময়, হ্যাঁ ভিডিওটা আজকেই যাবে, কিন্তু আজকে সকাল থেকে খুব চাপ আছে, মানে আজ মঙ্গলবারের কথাই বলছি, খুব চাপ আছে।
হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা যাবে তোমাদের 3:30 তোমাদের কাছে।
3:30, হ্যাঁ,
রাতে লাইভে আসবো কিনা এটা একদম শিওর নয়, তবে আসলে অবশ্যই কমিউনিটি পোস্ট দিয়ে দেবো বা হট করেই চলে আসতে পারি, কারণ এই মানে আজকে প্রচুরটা চাপ আছে। তো ওই যে বললাম না মোটর ট্রেনিং স্কুলে যাওয়ার কথা আছে, সেটা আজকেই, মানে ও যখন বলছে যে আমরা কালকে গেছিলাম, তো সেটা কাল চলে গেছে, আজ ভোর হয়ে গেছে, তার মানে আজকেই যাব।
কারণ অনেক কাজ আছে আজকে,
এবং কিছু জায়গায় আছে কিছু কিছু কাজ অল্প অল্প, তো
কিছু ব্যাংকিংয়ের কাজ আছে, কারণ কিছু ব্যাপার থাকে গাড়ি কিনতে গেলে, সেগুলো তো যারা যারা গাড়ি আছে যাদের, তোমরা তো জানোই, সেসব ফর্মালিটিসগুলো করতে হবে। আর এখন বলবো না কবে আমাদের গাড়িটা ফাইনালি নিচ্ছি, তবে অবশ্যই চোখ রাখো
কবে নিচ্ছি, তবে খুব তাড়াতাড়ি নিচ্ছি। আবার অনেকে ভেবেছিলে যে হয়তো এটা দেখানোর জন্য, জাস্ট ফর শো, জাস্ট ভিউ বাড়ানোর জন্য, এমন কিছু নয়।
যে আমরা ফলস মেরে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
সত্যি আমরা গাড়ি নিচ্ছি, যেদিন নিচ্ছি সেদিন তো, আজকে তো শুধু বুকিং করা হলো, আর আজকে বলতে কি গতকাল সোমবার ছিল, শ্রাবণ মাস, বাবার বারের দিন বুকিংটা করেও নিলাম। তো এটাই বলবো, তোমরা যেই ভালোবাসা দিচ্ছ এইভাবে ভালোবাসা দিতে থাকো, পাশে থেকো।
একদম।
আজকে এই যে শৌখিনতা, এই যে সফলতা, এই যে এগিয়ে যাওয়া, নিজেদের ইচ্ছাগুলো পূরণ করা, সবটাই তোমাদের ভালোবাসা।
আর আজকে তোমাদের সত্যি একটা কথা বলতে ইচ্ছা করে, অনেকে আমাদেরকে অনেক কিছু কমেন্ট করো, অনেক কিছু, কিন্তু আজ একটা কথা বলতে পারি, আমরা দুটো মেয়ে হয়েও কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে নিজেদের শখ পূরণ করার চেষ্টা করছি। এটা এক তোমাদেরকে বললাম। অনেকে ভাবতে পারো অনেক কিছু, কিন্তু সত্যি কথা আজকে মন থেকে কথা বলছি, দুটো মেয়ে সংসার করাটা অতটাও ইজি নয় যেটা একটা ছেলে মেয়ে সংসার করাটা যে যতটা ইজি।
দরকার নেই।
তো সেখানে দাঁড়িয়ে আমরা চেষ্টা করে যাই সবসময় নিজেদের পায়ে দাঁড়িয়ে নিজেদের শখ শৌখিনতাগুলো মেটাতে। কারণ একটা সময় বাবার কাছে হাত পেতে হাত খরচার টাকা নিয়েছি, এখন আর সেটা নিই না, চেষ্টা করি মা বাবাকে কিছু দেওয়ার।
ছিল লাইটটা চালা,
কারণ সন্তানের কাছ থেকে মা বাবারও কিছু এক্সপেকটেশান থাকে যে তাদের এই যে আমাদের বড় করলো, মানুষ করলো।
এগুলো নিবা। ও ও ও তো ইয়ে করছে, নিবাস না, এটা জ্বালা,
হ্যাঁ থাক থাক, দাঁড়াও এক কথাটা বলছি।
এটা জ্বালা।
হ্যাঁ এটা দেখো, আচ্ছা দেখো এবার কেমন লাগছে বলছি কথা, দেখো।
তোমাদের তো দেখিয়েছি, ভিডিওটা করে রেখেছিলাম আগের দিন, দেখিয়েছি। আজকের ভিডিওতেই প্রথম দিকে তোমরা দেখতে পেয়েছো, আবার এখন এটা লাগানোর পর দেখালাম। তো কেমন লাগছে বলো?
দেখো কেমন লাগছে।
ইচ্ছা আছে এই দেয়ালটাও পুরোটা কভার করে দেবো এই জিনিসটা দিয়ে, এরকম অন্য ডিজাইন নেওয়ার। চার দেয়ালে চার রকম ডিজাইন লাগবে, তাই তো?
সুন্দর লাগছে কিন্তু ঘরটা। আর এখানে তো আলো মালো সব এখন নতুন হয়ে গেছে, তোমরা তো দেখছোই, পেয়েছো এর আগে।
তোমরা তো দেখতেই পেয়েছো।
তো যাই হোক, সবই মন্দিরার জন্য এবং সত্যিও আমার ঘরের লক্ষ্মী। তো যেটা বলতে হচ্ছে, বাবা মায়ের একটা ইচ্ছা আশা থাকে, তো মা বাবাকে কিছু দিতে পারলে এটা আমরাও ধন্য মনে করব নিজেদেরকে, কারণ তারা আমাদের জন্ম দিয়েই পৃথিবীর আলো দেখিয়েছে।
বাবা
আর যে সৃষ্টি করেছে ভগবান, সে তো অবশ্যই আছে।
অবশ্যই বলছি তো, আশা এবং গোপালের আশীর্বাদ, সে গোপালের আশীর্বাদ ছাড়া আর তোমাদের ভালোবাসা ছাড়া এই দিনগুলো সম্ভব হতো না। তোমরা আছো বলেই, পাশে ভালোবাসা দিচ্ছ বলেই এবং গোপাল আছে বলেই আমরা সব ইচ্ছাগুলো ছোট্ট ছোট্ট করে, হ্যাঁ এটা ঠিক যে আজকে চেষ্টা করছি, মানে কি বলতো গাড়ির দামটা একটু মানে এক একটা এক এক রেঞ্জের, এবার নিজের একটা রেঞ্জ তো আসতে হবে। দেখো এমনটাও নেব না, দরকার পড়লে পরে গিয়ে আমরা 2-4 বছর বাদে বা 5 বছর বাদে গিয়ে এক্সচেঞ্জ করে আবার অন্য ধরনের গাড়ি নিতেই পারি। এবার এই মুহূর্তে আমরা কি চাইছি যে আমাদের সামর্থ্যের মধ্যে নিতে, তো সামর্থ্যের মধ্যে একটু মানে ভালো দেখে নিতে চাইছি।
একদম।
দুটো শোরুমেই গেছি, এক হচ্ছে হোন্ডাই, সবার ফার্স্ট গেছি হোন্ডাই, যেটা তোমরা দেখলেই।
দুটো শোরুম, টাটাতে গেলাম আর হুন্ডাইতে গেলাম।
আর আমাদের প্রথম ইচ্ছা ছিল হোন্ডাইয়ের ভার্না নেওয়ার, তো ভার্নাটা নিতে পারছি না। এবার টাটায় ঢুকেছি, ও বললো যে চলো টাটায় নিয়ে যাই।
টাটা পাঞ্চ গাড়িটা আমার বেশ ভালো লাগে,
তো দেখেছি কয়েকটা পাঞ্চ দেখেছি, তারপরে ওইটা কি ওই যে
অলট্রোস, তো এটাও আমরা দেখেছি।
অল্টোসের। এবার ফাইনালি আমরা কি ধরনের নিচ্ছি, কি কি গাড়ি নিচ্ছি এটা অবশ্যই এবার জাস্ট ওনারা বললো যে বুকিংটা করে রাখ, তারপরে তুমি পরে মানে আপনারা পরে ডিসাইড করুন যে কোনটা।
কি গাড়ি বুকিং করলাম, অবশ্যই বুকিংটা করে রাখতে, কারণ দাম আসতে পারতে পারে। ডিসাইডেড করে নেন। আমরা ওনাদের কাছ থেকে সময়ও নিয়েছি এক সপ্তাহ মতন, যে ডিসাইডেড করে নিই, কারণ দেখো গাড়ি মানে একটা সব কিছুর ব্যাপার আছে। তার মধ্যে আমরা অ্যাস্ট্রোলজারের সাথেও কনসাল্ট করেছি, কারণ দেখো চার চাকা মানে একটা, দু চাকা একরকম, চার চাকা একরকম। আমরা অ্যাস্ট্রোলজারের কাছেও গেছি আমরা।
তো ওনাদের সঙ্গে
তো ওই জন্য মা, আমার মা মানে আমার বাবাও ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড। সব থেকে বড় কথা, আমার ফ্ল্যাটে গাড়ি রাখা যাবে না। সবার আগে আমরা এখন খুঁজছি হচ্ছে
একটা গ্যারেজ খুঁজছি, পেয়েছি যেহেতু বাবা মা খুব আনন্দিত আমাদের গ্যারেজ।
গ্যারেজ খুঁজি, গ্যারেজ পেয়েওছি আনন্দে। আমার বাবা নিজেই গ্যারেজ খুঁজে ফেলেছে আর কি, এতটাই আনন্দিত পেয়েছে। কারণ আমার বাবা তো কেঁদেই ফেলবে, মানে কেঁদে ফেলার মতন। আমার বাবা শুধু এটাই বলে যে তুই যে কিনছিস এটাই, এবং রুদ্র কি বলছে শোনো আজকে,
রুদ্রও খুব খুশি, রুদ্র তো ছোট এবং আমাদের একটা কালার নিতে বলেছে, তো কি কালার কি কি কালার নিতে বলেছে অবশ্যই যখন গাড়িটা বের করব বা দিয়ে আসবো তখন দেখতেই পাবে।
সেটা তোমাদেরকে বলবো যে আমাদের অ্যাস্ট্রোলজার কি কি গাড়ির কালারটা নিতে বলেছে, কি বারণ করেছে।
তো সেই কালারটা অ্যাভেলেবেল নেই, সেই জন্য একটু সমস্যা, হয়তো এই মাসের শেষের দিকে নয় সামনের মাসের শেষের দিকে এর মধ্যেই নিচ্ছি।
অবশ্যই একদম সমস্যা সামনের মাসের শেষের দিকে, হ্যাঁ
মানে যদি এই মাসের শেষের মধ্যে যদি ওইটা অ্যাভেলেবেল না হয় তাহলে সামনের মাসে গাড়ি
কালারটা অ্যাভেলেবেল হয়ে যায়, কারণ ওনারা আমাদের কাছে সময় চেয়েছে। আর সব থেকে বড় কথা, দুটো গাড়ির মধ্যে যে কোনো একটা গাড়ি আমরা নেব চিন্তা করেছি।
লাস্ট ডিসিশনে দুটো গাড়ির ইয়ে করেছি, তারপরে দেখা যাক দুটো গাড়ির মধ্যে কি গাড়ি নেওয়া যায়।
হ্যাঁ, তা ওনারা বললো যে বুকিংটা করে দিতে, এটাই।
তা হচ্ছে রুদ্র বলছে, ও তো ছোট বাচ্চা বোঝে না, বলছে, আমি বলছি কি রে রুদ্র, রুদ্র শরীরটা একটু খারাপ, আজকেও গেছিলাম, এই আজকে বলতে গতকালকে, কি রে রুদ্র গাড়ি চড়বি তো? বলছে হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ওকে দেখলে একটু দুরন্তটা একটু কম করে, বলছে হ্যাঁ হ্যাঁ চড়বো তো, কে কোনটা নিচ্ছ, ভাবি কি কালার নিচ্ছে আর তুমি কি কালার নিচ্ছ?
হ্যাঁ, আর তুমি কি কালার নিচ্ছ? তো ছোট, অত তো বোঝে না।
তা আমি বলছি আরে ভাবি আর আমি দুটো আলাদা কি করে নেবো, একই নিচ্ছি, ভাবি চালাবে তুই আর আমি বসবো। ও বলছে তা তুমি চালাবে না? আমি বলছি হ্যাঁ আমিও চালাবো, তো ভাবি চালাবে, তুই আর আমি বসবো পাশাপাশি, ভালো লাগবে না? বলছে হ্যাঁ হ্যাঁ ওটাই ভালো লাগবে, ওটাই ঠিক আছে, তাহলে কিনে আমায় কিন্তু নিয়ে যেও। আমি বলছি হ্যাঁ তোকে নিয়েই তো চালাবো। আজকে দেখো যেটুকুনি করছি যাইটুকুনি এগোচ্ছি সবই ওর জন্য আমরা, কারণ আমাদের একটাই, তোমরা বলো না তোমাদের সন্তান সন্তান, আমাদের তো একটা সন্তান আছেই, যেটুকুনি করছি যেটুকুনি এগোচ্ছি সেটুকুনি আমাদের সন্তানের জন্যই এগোচ্ছি।
একদম
তো যাই হোক আজকে আর ভিডিওটা এর বেশি আর কিছু বললাম না।
একদম
তো ফাইনালি এইটুকুনি তোমাদের বলে রাখলাম, কোনো দেখানো নয়, গাড়িটা আমরা ফাইনালি নেবই এবং নেওয়ার জন্যই যাচ্ছি।
সব কিছু দেখো। একটা কথা বলি, একটা চার চাকা, এটা দু চাকা না যে গেলাম হুট করে হয়ে গেল।
হ্যাঁ আরও আটকে ছিলাম, যেটা অ্যাস্ট্রো ও যে বললো অ্যাস্ট্রোলজার, এর জন্য আটকে ছিলাম আরও।
অ্যাস্ট্রোলজারটার জন্য আমরা আরও আটকে ছিলাম, কারণ ওনার সাথে কনসাল্ট না করে আমরা কিছুই করব না, যেহেতু আমাদের ফ্যামিলিগত ব্যাপার আছে।
তো ওনার কাছে গেলাম, যেহেতু দুজনেই ড্রাইভিং শিখবো বলছি, সেহেতু ওনার সঙ্গে কথা বললাম যে দুজনের গাড়িটা শ্যুট খাবে কি না খাবে এবং দুজনে চালাতে পারবো কি না বা সব কিছু।
হ্যাঁ একদম, কি না কার নামে গাড়ি নিলে সুবিধা হবে, সব কিছু ওনার সাথে আলোচনা করা।
তা উনি বললেন ঠিক আছে, সব কিছুই তোমাদের দুজনের জন্যই ঠিকঠাক আছে, অসুবিধা নেই।
পারফেক্ট আছে একদম, কোনো অসুবিধা নেই। কারণ ওনার আমার কুষ্টি বিচারও করা হয়েছে, সেখানে কোনো অসুবিধা নেই। তোমাদের ভালোবাসাই খুব স্মুথলিভাবে চলছে, চলবেও উনি বলল।
এবার খুব ঘুম পাচ্ছে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
আবারও বলছি, যেটুকুনি পাচ্ছি, যেটুকুনি হচ্ছে, যেটুকুনি এগিয়ে যাচ্ছি, শুধুমাত্র গোপালের আশীর্বাদ, তোমাদের বড়দের আশীর্বাদ এবং ছোটদের ভালোবাসা এবং সকলের, আমার সমবয়সী সকলের ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি।
সেটা শুধু তোমাদের ভালোবাসা, একদম।
তো এইভাবে পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিও। আর বড়দেরকে প্রণাম জানাই আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।
শুভরাত্রি বলে দিয়েছিলাম।
এখন শুভ সকাল, রাত্রি না বন্ধুরা, এখন ভোর 5টা 20 বাজে এখন।
শুভ সকাল। 5:20 বাজে,
এখন এডিটিংটা করে ভিডিওটা 3:30টায় তোমরা দেখবে।
5:17 বাজে এখন।
যাই হোক, তো টাটা।
টাটা।